Good morning everyone, welcome back to the channel. রবিবার সকাল, ওইখানে সে আবার হাঁটা স্টার্ট করে দিয়েছে সকালবেলা ঘুম থেকে উঠেই। আর আমরা একটু রেডি হয়েছি, বাজার যেতে হবে, কয়েকটা জিনিসপত্র আনতে হবে। হেলে যাচ্ছি আমি আর প্রিয়াঙ্কা, বরফি আর মা রইল। এখন তার আগে একটু ছাদে যেতে হবে উইথ লাইলা অ্যান্ড বুজো। ফেব্রুয়ারি অনুযায়ী একটু বেশি গরম পড়ে গেল মনে হচ্ছে ব্যাঙ্গালোরে, যদিও একটা হালকা হাওয়া আছে, বাট এতটা গরম থাকে বলে মনে হয় না ফেব্বে।
পুঁই শাক নেবে, বেগুন নেবে, পটল,
আস্তে, একে দেখো, একে দেখো, একে দেখো, পাগলামি দেখো।
আর কি পাবে দেখো।
আস্তে, সাবধান সাবধান রানা, দেখে।
কাতলা কাতলা আছে তো?
কাতলা আছে, অনেক আছে।
আচ্ছা যাও, একা একা যাও। আর এই যে সকালবেলা কি করছে দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটবে সে।
ভগবান।
অনেকক্ষণ ধরে হাঁটছে, এক্ষুনি ওঠেনি, অনেকক্ষণ উঠেছে।
হুম,
এনে বেগুনে
দেখছে দেখছে না, লায়লা ল্যাজরা ল্যাজরা দেখেছে, পায়ে যাতে না পড়ে ওই জন্য ভালো করে দেখে নিচ্ছে।
লাইলা বোজোকে দেখছে।
ওটা লায়লা দিদি তো। পাটা ক্রস করে যাচ্ছে বলে অনেকটা সময় লাগছে যেতে।
হুম,
আর এ করছে কি বলেন, যেই বলেছি যে ছেড়ে যাস না, হাত ছেড়ে যাস না, ছেড়ে যাস, ও আবার বলছে যে হাত ছেড়ে যাবি না, বলছে না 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 না। এই দেখো দেখো, এই যে এই যে এই যে, না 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 না, হাত ছেড়ে দেবে না, হ্যাঁ ধরে ধরে যাও, হাত ছাড়বে না, ছাড়বে না, হ্যাঁ বলছি, হ্যাঁ না না না, হ্যাঁ সাবধানে, আস্তে আস্তে, হ্যাঁ দেখে দেখে যাও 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 যাও, দেখে নিয়েছে, যা বিস্কুট নিয়ে আয়, যা,
তোমার কি হয়েছে সকাল সকাল? নিচে লাইলা আছে, দেখে নি একটু।
এনে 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 এনে
মা দিচ্ছে, এই যে মা, মা বিস্কুট দিচ্ছে, যাও যাও নিয়ে নাও।
আয় আয়।
চলো আমরা বেরোই।
বলছে না, দেখছো কি না।
হুম,
By the way, good morning everyone, welcome to our another vlog. আর এখন যাচ্ছি হ্যালে, অলরেডি I think Rana বলে দিয়েছে বেশি কিছু নেওয়ার নেই, মাছের মধ্যে চিংড়ি মাছ নেব, মানে মাছের পোকা, তো চলো ওটাই একটু বেশি করে নেওয়ার আছে। কাতলা তো রয়েছেই, আগের আগের সপ্তাহে নিয়ে আসা হয়েছিল। আর দেখা যাক যদি আরও কিছু পাই, যদি ঠিকঠাক লাগে দামে তাহলে ডেফিনেটলি নেবো। ভাবছি ঘুরে আসি হ্যাল থেকে, তারপর যাব, বা লাঞ্চ টাঞ্চ করে একবার বেরোবো, আর বেরিয়ে তারপর যা যেটা করানোর করাবো। চুলটা কাটবো কিনা ভাবছি, অনেকটা বড় হয়ে গেছে, মানে হয়ে আছে তো অনেকদিন ধরে, একটা অভ্যেস হয়ে গেছে বড় চুল নিয়ে, তারপর চুলটা উঠছেও। তো এই এই ধরনের সমস্যাগুলোর সময় আমি কি করি, মাঝে মাঝে চুল কেটে দিই। তো দেখি যাই পার্লারে, আর পার্লারে গেলে আর একটা প্রবলেম হচ্ছে, এত বড় চুল দেখে কেউ কাটতে চায় না, বলে না না কাটবেন না, ছেড়ে দিন, অল্প একটু নিচটা ট্রিম করে দিচ্ছি, সামনেটা একটু মানে লেয়ার করে দিচ্ছি, এরকম বলে। দেখা যাক আজকে কি বলে, আজকে তো যাবো, যেটা বলবে সেটাই করবো। খুব একটা বেশি যদি বলে যে চুলটা কাটতে হবে না, ঠিক ঠিকঠাকই আছে, খুব বেশি সেরমভাবে ঝরছে না, কারণ ওখানে গিয়ে শ্যাম্পু করাবেই, শ্যাম্পু করে তবেই চুল কাটবে। Let's see কী হয়। আর তার উপরে হচ্ছে আজকে আর একটা মানে কাজ বলবো না, আর একটা নিউজ, সেটা হচ্ছে রাহুল আর ময়ূরদের আজকে শিফটিং। শিফটিং মানে হচ্ছে ওদের বাড়ি থেকে বোম্বাদের বাড়িতে প্লাস নতুন বাড়িতে, মানে যেগুলো যেগুলো ওরা নতুন বাড়িতে রাখবে সেগুলো এখনই শিফট করিয়ে দিচ্ছে।
নতুন বাড়িতে
যবে গিয়ে ওরা থাকবে তবে থাকবে, বাট এমনিতে তো থাকবে বুম্বা ভুটাইদের বাড়িতে, তো ওখানেই যাবে ওরা। তো সেই সব শিফটিং আছে, তো একবার জাস্ট ফোন করবো, দেখবো আমাদের যদি দরকার লাগে। না দরকার লাগলেও একবার যাওয়ার ইচ্ছে আছে, কারণ অনেক দিন দেখা হয়নি, শরীর খারাপ শরীর খারাপ করে আমাদের। তো দেখি কি হয়, কখন যেতে পারি। চলো এখন বেরোই তাড়াতাড়ি, হ্যালে যাই। বরফি ওখান থেকে টাটা করছে আমাদের, টাটা বরফি, বাই বরফি। যাতে ওর অভ্যেসটা হয়, আমরা বেরোলে যাতে না কাঁদে, তো সেই কারণে দেখিয়েই করা হচ্ছে। Tata tata bye.
অন্য দুজন কাঁদছে।
অন্যদিন দুজন কিন্তু কাঁদছে, লায়লা আর বোজো। ওদেরকে কিছু করা, ওরা কোনো দিন বড় হবে না, ওরা ওরকমই, কিছু করার নেই। ওরা আর কাকে চেনে বলো আমাদের থেকে বেশি। চলো যাওয়া যাক, অনেক লেট হয়ে গেছে। আমার এই ডান চোখটা না মনে হচ্ছে একটুখানি ফুলেছে, এখন জানি না মানে ঠান্ডার জন্য, ফ্যানের হাওয়াটা তো এখন জোরে এ করছে, আর জোরে ফ্যান আমরা চালাই না, অভ্যেস নেই, তো সেই কারণে হয়তো আরও হতে পারে। দেখি আজকের দিনটা কীরকম থাকে। চলো বেরোনো যাক।
এসে গেছি হ্যালে। আজকে আমরা মাছের বাজারের দিকে গাড়িটা রেখেছি, মানে পেছন দিকে, হাঁটাটা খুবই কম এখানে। আজকে দু রকমের চিংড়ি নিলাম, একটা কুচো চিংড়ি আর একটা এই সাইজের চিংড়ি, আর লোটে মাছ নিলাম। আর মাছটা ঢাকার জন্য এখান থেকে একটু পুঁই শাক আর মেথি শাক নিলাম। আর বরফির ইভিনিং স্ন্যাক্স আপেল। চলো তাহলে আবার বাড়ি যাওয়া যাক।
স্নান হয়ে গেছে, বরফি রেডি হচ্ছে। কি গো কি গো, তোমার স্নান হয়ে গেছে, তুমি রেডি হচ্ছ মা? হ্যাঁ, এই যে একজনকে আদর করলে আরেকজন চলে আসবে, সে এসে আদর করো আমাকে, আদর করো আমাকে, আদর করো আমাকে, আদর করো। হুম হুম কি ভাইকে ভাইকে আদর করে দে, ভাইকে আদর করে দে, দে ভাই আদর করে দে তো দাদাকে একটু আদর করে দে, আহ করে আদর করে দে তো ভাই। কি আরাম হচ্ছে ওর, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, মাথা মোছা অবস্থা দেখো। এই তো এই তো এনে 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 বোঝো নে এনে, হ্যাঁ ও বোঝোকে নেবে, ও বোঝোকে নেবে, ধরে ঘেঁটে দেবে তাই তো। এই দে লায়লা দিদি এসে গেছে, নে ঘাট, এনে ঘাট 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 ঘাট, লায়লা এসে গেছে, ঘাট, লায়লাকে ঘেঁটে দে। এই যে আমার জাকির হোসেন মাথা নাড়িয়ে নাড়িয়ে কি হচ্ছে এটা বরফি, বরফি কি হচ্ছে এটা? চুলকানা দেখাতে, আরে বাবারে হাই তুলে ফেললি তো বাবা।
কি করছে, কান চুলকাচ্ছে, এ করছে। কালকে রাত্রিবেলা আমার কান চুলকে দিচ্ছিল জানো মা, কানের ভেতর আঙুল ঢুকিয়ে হাতটাকে নাড়িয়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো, ঠিক এরম করে নাড়াচ্ছিল। একটু মাথা দিয়ে নাড়িয়ে দাও তো, এই যে বরফি, একটু মাথা নাড়িয়ে দাও তো, হাতে কেমন করে মাথা নাড়ায়, একটু মাথা নাড়িয়ে দাও। আই এই দুষ্টু, এই দুষ্টু, হাগিস পরে নে।
আমরা বাড়ি ফিরে আমি মাছ ফাছ একটু ধুয়ে মাকে চিংড়ি মাছটা রেডি করে দিলাম, কেননা মা চিংড়ি মাছের তরকারি বানালো। এখন বরফি খেতে বসে গেছে, আর আমরা লাঞ্চটা সেরে নেবো, কেননা আমরা আজ ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট স্কিপ করেছি। যদিও দুটো বেজে গেছে, বাট এখন ব্রেকফাস্টটা সারবো। থালা এই লাঞ্চ সারবো, কি বলছি। আজকে মা বানিয়েছে ডাল, আর এখানে রয়েছে চিংড়ি মাছ যেটা আজকে আনলাম, আর এটা পেঁয়াজকলি আলু দিয়ে মনে হচ্ছে, তাই না?
হুম, পেঁয়াজ কলি আলু দিয়ে একটু সর্ষে দেওয়া, টমেটো দেওয়া, ঢ্যাঁড়স, মানে সব রকম একটা সবজি যা ছিল সেগুলো মা সব ইউজ করে নিয়েছে।
হুম, এটা ভালো হবে মনে হচ্ছে খেতে, সবজি সবজি দিয়ে। হুম,
ভালো আছে, আজকে আরো সবজি এসেছে তো। চলো বসে।
ওদিকে রাহুলকে ফোন করলাম, এখন ওদের মুভার্স অ্যান্ড প্যাকার্স এখনও আসেনি, তিনটে বাজতে চললো, বাট ফোন করেছে, মানে ওই জন্য ফোনটা কাটলো, বাট আশা করছি ওরা আসবে বলেই ফোন করেছে।
না, জাস্ট এই ফোন করেছে বললো।
আমরা ভাবছি খেয়ে একবার যাবো, একবার ঢু মেরে আসি। এখন বাজে চারটে, আমরা একটু বেরোচ্ছি। প্রিয়াঙ্কা পার্লারে যাবে একটু কথাবার্তা বলতে।
হ্যাঁ কাট, আমি জানি না কতটা কি করবো, এখনো কিচ্ছু জানি না। এই এত বড় চুলটাকে আমি কি করব, চলো দেখা যাক।
এসে গেছি আমরা গোপালন মলে, গাড়িটা এখানেই রাখলাম।
ফাইনালি হেয়ার কাট ডান। যা ছিল পুরো হাফ করে দিয়েছে, হাফেরও আর একটু ছোট, বাট don't know কি কি মানে কেমন লাগছে। আমার ভালো লাগছে, রানা বললো রানারও ভালো লাগছে। তোমরা একটু কমেন্ট করে জানাও কেমন লাগছে, because অনেক দিন ধরে লং হেয়ারে থেকে থেকে আমি জাস্ট বোর হয়ে গেছিলাম। আর কোথাও না কোথাও আজকে চুল কাটতে গিয়ে আমি একটু কেঁদেও ফেলেছিলাম, সেটা ডেফিনেটলি ভিডিওতে থাক নেই, কিন্তু কি বলবো, অনেকদিন ধরে লম্বা চুলটা ছিল তো, হঠাৎ করে যেই কেটে ফেললাম, মানে ফার্স্ট যখন একটা কাঁচিটা চালালো না, তখন না মনে হলো যেন জাস্ট কাঁচিটা এখানে চললো, এখানে। আর it's okay, চেঞ্জটা দরকার ছিল, কারণ আমি ভাবছিলাম যে না পারবো না পারবো না, এত একটা মানে হয় না চুল লম্বা হয়ে গেলে কাটতে খুব গায়ে লাগে, তো সেরকম আমারও হচ্ছিলো। বাট আমি ভাবলাম যে না কেটে ফেলি, মোহ থেকে মোহটা মানে কি বলবো যেন ওটা মানে ওইখানে না ধরে রাখতে পারি, তো সেই কারণে আমি ভাবলাম যে চলো কেটেই দিই, অনেক হয়েছে অনেক হয়েছে, না আর না। চুল কেটে ফেলেছি তো এবার মনে হচ্ছে কি বলবো সব করে সব করে নিতে পারবো, মানে এরকম একটা ব্যাপার, জানি না। চলো এখন যাই। আমরা এখন যাচ্ছি রাহুল ময়ূরদের নতুন ফ্ল্যাটের ওখানে, because ওরা পৌঁছে গেছে অলরেডি, আমাদেরকে বললো তোরা চলে আয়, তো আমরা এখন যাচ্ছি, আমি আর রানা। রানা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
চলো যাওয়া যাক।
আমার মনে হয় লুক এমন একটা জিনিস, এটাকে নিয়ে মাঝে মধ্যে চেঞ্জ করা উচিত। অফকোর্স যেটাকে যেটাতে তোমাকে মানাবে একটা আইডিয়া নিয়ে করা উচিত, যেহেতু করা যায় সেটা। হেয়ার হতে পারে, ছেলেদের জন্য বিয়ার্ড হতে পারে, হেয়ার কালার হতে পারে, এনিথিং। তো মাঝে মধ্যে চেঞ্জ করলে ভালোই লাগে। আমরা এসে গেছি রাহুলের ফ্ল্যাটে।
অন্ধকার,
অন্ধকার এখানে অ্যাকচুয়ালি সেরকমভাবে লাইট ফাইট দেয়নি।
পজ করো, এ দিয়ে দাও না।
আমাদের এখানে এখন অন্ধকারে ছবি তুলছে বাড়ি যাওয়ার সময়।
আর কোনো কাজ নেই। আমরা রাহুল ময়ূরদের ফ্ল্যাট থেকে বেরিয়ে চলে এলাম। আমরা এখন যাচ্ছি চা খেতে, আর বুম্বা বুটাইও সঙ্গে আছে, ওদের গাড়িটাও দেখলাম, আবার একটু ভালো করে গিয়ে দেখবো ওখানে গিয়ে, কারণ অন্ধকার ছিল তো পুরো পার্কিং লটটা অন্ধকার ঘুটঘুটে পুরো। ময়ূর ছবি তুলছে, বলছে যদি অন্য কারোর ছবি আসে তাহলে আর ভয় পাস না।
আমরা একদম অন্ধকার হয়েছে আর আমরা ঢুকেছি।
চা তা হ্যাঁ মানে জাস্ট হবে হবে আর কি।
একই সময় সন্ধে আর আমরা একই সাথে নেমেছি,
হুম নেমেছি না আমরা উঠেছি।
ওই আর কি।
চলো এখন যাচ্ছি চা খেতে আমরা, এখানেই আশেপাশেই। আগেও খেয়েছি আমরা যখন ময়ূরদের ফ্ল্যাটটা দেখতে এসেছিলাম শুরুর দিকে একদম যখন তৈরি হচ্ছে সেই সময় ফার্স্ট মানে সেই সময় এসেছিলাম এখানে চা খেতে, আবার এখন যাচ্ছি। চলো।
আমরা চা খেতে এসেছি ময়ূরা বেকারি। এই ময়ূরা বেকারির এখানের অ্যাম্বিয়েন্সটা অনেকটা কলকাতার বলওয়ান সিং ধাবার মতো। প্রচুর গাড়ির ভিড়, প্রচুর চায়ের অর্ডার, কিন্তু চাটা অতটা ভালো নয়, that's for sure, but let's see. এই আমাদের পাফ নেওয়া হলো, পাফ আর চা ভ্লগে ভ্লগে মিলে গেল এখানে।
আরে হাই ফাইভ করে দাও ফোনে ফোনে, হাই ফাইভ। আবার এদিকেই আছে রানাদা ঘুরে।
কি হয়েছে, খা না তুই, অসুবিধা নেই।
এই রে এখানে হাফ দি।
তোরা ভ্লগ করছিস না দিয়ে? আজকে তো হয়নি, আমরা অকেশনাল এখন, স্টার্ট আপ তো। টাটা সবাইকে, টাটা।
হ্যাঁ হ্যাঁ ম্যাপ লাগাবো। টাটা বুম্বা,
বুটাই পিছনে। টাটা। এই যে এদিকে এদিকে।
Bye bye.
bye bye.
Bye Rana, Bye.
Just বাড়ি ঢুকছি, এখন বাজে সাড়ে আটটা। বেশ অনেক দিন পর বরফি আমাদের দুজনকে দেখেনি অনেকক্ষণ টাইম ধরে।
দেখি মায়ের রিয়াকশন কি হয়, মায়ের বরফির কি কি দেখে ওরা আদৌ খেয়াল করে কিনা দেখি।
হ্যাঁ এই যে আমরা বাড়ি এসে গেছি। বরফি বলটা জ্বালিয়ে দাও।
দাও ম্যাডাম জ্বালিয়ে দিই। মাকে বলছি মা আমি বব কাট করে এলে ভালো তো, মা বলছে না না এই ঠিক আছে। মা আসলে চুল ছোট করার একদম বিপক্ষে সবসময় আমাকে, আমার আগেও অনেক বড় চুল ছিল স্কুলে থাকার সময়, তারপর ঠিক স্কুল কমপ্লিট হলো তারপরে চুলটা আর কি আমি কেটে ছোট করে দিয়েছিলাম। তো তারপর থেকে আজ অব্দি মোটামুটি অনেকবার আমার বড় চুল হয়েছে, আবার কেটেওছি। তো এবারে মা বললো দেখ যখন পারছিসই না গিয়ে কেটে আয়, কারণ মেনটেন করাটা একটু ঝামেলা হয়ে যায়। সেটা ভেবে আমি যেই বলেছি বব কাটের কথা, মা বলছে না না এই ঠিক আছে, আর এর থেকে ছোট করলে ঠিক লাগতো না, এটাই ভালো লাগছে। এই যা বন্ধ হয়ে গেল। ইয়া
আমরা চা খাচ্ছি আর বরফি খাচ্ছে।
আমি খাচ্ছি না চা, তুমি খাচ্ছ।
বরফি বরফি মুড়ি।
এনে বরফি মুড়ি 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 আম মুড়ি। প্রচন্ড মাথা ধরেছে শখ, মানে ইভেন এটা পরশু দিন থেকে হচ্ছে, ঘুম ভালো করে হয়নি তো সেই কারণে, বাট মানে একদমই হয়নি বলতে পারো। তো আজকে আমি ভাবলাম একটুখানি শোবো, তো গিয়ে শুয়েছি, মা তারপরেই ডাকলো, কারণ কমেন্ট সেকশানটা পড়বি না, কমেন্ট সেকশানটা পড়ে নে, এটা মায়ের একটা দায়িত্ব হয়ে গেছে যে যা পড়ে নে, নাহলে রাত্রেবেলা পড়তে পারবি না, জাগতে হবে, বরফিকে ধরতে হবে, এইসব নিয়ে। তো যাই হোক ওই জন্যে আরও উঠে এলাম, উঠে এসে কমেন্ট সেকশান পড়া শুরু করেছিলাম, হয়ে গেছে পড়া, তোমরা এই ব্লগের শেষে দেখতে পাবে। আর আজকে রাত্রে কি রান্না হচ্ছে?
মা একটা আমাদের চমক দিচ্ছে।
ইয়েস, আমি অলরেডি গন্ধ ওপরে দরজাটা খুলেছি জাস্ট, আর গন্ধটা নাকের মধ্যে এসেছে, সেটা হচ্ছে মিঠা আতরের গন্ধ উইথ কেওড়া জল উইথ রোজ ওয়াটার। গন্ধটা বুঝতে পারছো আমি কিসের গন্ধ বলতে চাইছি?
হ্যাঁ মা বললো যে বিরিয়ানি করছো, বললো একটা অন্য ধরনের বিরিয়ানি ট্রাই করছে, বাট দেখলাম আলু রয়েছে।
আলু তো থাকবেই, ওটা আলু ছাড়া রানার চলবে না, আমারও চলবে না, আমার যাও বা একটু চলে যায়, রান্না তো চলবেই না।
হ্যাঁ
যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের special dinner which is biryani. আলু ভাজা ভাত, আলু ভাজা ভাত, আলু ভাজা ভাত, কতদিন রোচে মুখে, ওর হচ্ছে এরকম অবস্থা, বুঝতে পারলে?
টুট পড়ো। আজ মনে মনে আমি ভেবেছি একবার গাড়িতে আসতে আসতে যে প্রিয়াঙ্কাকে বলবো যে বাড়ি গিয়ে একটা বিরিয়ানি বানাতে।
আমি বানানোর জায়গায় মা বানিয়ে দিয়েছে না।
আমি তো বলিনি, বাট হয়ে গেছে। এটাই হচ্ছে ট্রু বিরিয়ানি লাভারের connection with
Telepathy, it's called telepathy, nothing else.
কিরাম দেখি হাত চলে।
প্যাক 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 প্যাক
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে তোর?
হাঁস চলে।
ও কোথায় যাচ্ছে? বোঝার কাছে।
হ্যাঁ,
এই মা, দেখে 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 দেখে, খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান, পিছন দিকটা সাবধান রানা।
বোঝা আবার অমনি করে না।
আয় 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 আয়, চলে আয় আয়। কাঁদছিলি না আমার কাছে আসবি বলে আয়। সিঁড়ি দেখছে রানা, সিঁড়ি দেখছে, খুব সাবধান দেখে।
কি করে দেখ, যা মায়ের কাছে যা।
আয়, এসো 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 আমার কাছে এসো
মা কি মরলো, বাটিটা সরিয়ে দাও।
এসো।
মা ও কি করে দেখি, সিঁড়িতে উঠলো।
হাত তো মুছিয়ে দিতে হবে।
আমি জানি, তুমি দেখো, তুমি দেখো, আমি তো জানি ও কি করতে পারে। ওর চোখ আমি দেখে নিয়েছি আগেই মা, দেখেছো?
ওর এবার আর ভালো লাগছে না নিচে।
দেখে দেখে দেখে, দাঁড়া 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 দাঁড়া, যেতে দাও যেতে দাও, একটু এ করো, একটু এ করো, ধরো ধরো ধরো, মানে হালকা করে করো, জাস্ট দেখো ও না, ও জাস্ট এই রে, সামনেটা সামনেটা, ওরে বাবা কি অবস্থা।
নিজে নিজে সিঁড়ি দিয়ে উঠবে।
মা একবার এ করো, মা একটুখানি আস্তে করে, হ্যাঁ আর যেতে
ভগবান,
পারলো না, পারলো না, ব্যাপারটা বুঝতে পারিনি।
পারছে না, আর যেতে পারছে না।
একবার হলেই তখন বুঝতে পারবে।
একবার
দাঁড়া দাঁড়া দাঁড়া, করতে দাও করতে দাও, দেখি না কি করে।
ব্যাপারটা বুঝলেই
এইদিকে এইদিকে,
না, ওপরে ওপরে ওঠো, চলো চলো চলো
একবার।
চলো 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 চলো, ওঠো।
ওপরে চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো, ওপরে সিঁড়িটায় হাত দাও, ওপরে সিঁড়িটায় হাত দাও। এই দেখো এই দেখো এই দেখো, আরেকজন, এই যে
লাইটটা দেখো,
লাইলা দেখে নিয়েছে।
আরেকজন উঠে পড়েছে।
চ চ।
লায়লা ওকে গার্ড দিয়ে দিয়ে নিয়ে যাবে, দেখো না।
ওই দেখ,
পা তুলেছে, হাঁটু তুলেছে।
এই দেখ, আমি ধরে আছি বোতলটাকে।
দেখি সামনে, সামনেটা দেখে মা, ওই দেখো ওকে দেখে হ্যাঁ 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 করতে করতে যাচ্ছে।
ওই দেখ, ই বাবা,
এ বাবা মা, এ বাবা, আজকে আজকে ফার্স্ট টাইম।
এটা জাস্ট বিশ্বাস করা যাচ্ছে না,
এই দেখো এই দেখো এই দেখো,
এটা জাস্ট এটা জাস্ট বিশ্বাস করা যাচ্ছে না,
এ বাবা কি করছিস বরফি তুই? ও ওর লাইলাকে দেখে উঠছে, দেখো না, বসছে না।
ও বসছেও না, পুরো এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠছে।
হ্যাঁ
ওই দেখ, ই বাবা,
ওই দেখো, এই এই
এটা বিশ্বাস করতে পারছি না আমি,
ই বাবা, পুরো দাঁড়িয়ে চললো।
Barfi, what are you doing?
এটা বিশ্বাস করা যাচ্ছে না। বাপ রে বাপ।
সাবধান সাবধান, খুব সাবধান, খুব সাবধান।
ই বাবা, চলো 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 চলো, এই লাইলা চলো।
চলো ওঠো, দাঁড়া দাঁড়া, লাইলা থাক। আচ্ছা ঠিক আছে, চলো ওঠো ওঠো। কি বাবা, ওটা ছাড়ো ছাড়ো ছাড়ো।
একটা হাঁটু, একটা হাঁটুই দিচ্ছে।
এটা ধরো, আমি তুলছি দিক থেকে।
কি করছে পুরো ওরে বাবারে, সাবধান, এই দিকটা সাবধান। ওরে বাপরে বাপ, আমাদের বাড়িটা খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে রানা, বুঝতে পারছো তো? রানা, বাড়ি খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে বলে দিলাম।
আমি জাস্ট অবাক,
আমি জাস্ট আমি অবাক, ওকে ধরতে হচ্ছে না, ও যে একা একা সিঁড়ি দিয়ে হাফ সিঁড়ি উঠে পড়ছে। হে ভগবান, একদম একদম বাবাকে পাঠাতে হবে।
ভিডিওটা বাবাকে পাঠিয়ে দিস. এই বাবা, এবার এইটা কি করে দেখি, এইখানটায় হামাগুড়ি দিতে দিতে যাবে।
না না, হ্যাঁ দেখি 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 কি করে, দেখি দেখি কি করে।
সর্বনাশ।
এক্স্যাক্টলি ও হামাগুড়ি দেবে, নাও নাও দিচ্ছে, ও হামাগুড়ি দিচ্ছে, ও দিচ্ছে হামাগুড়ি। এ বাবা, এ মা,
হ্যাঁ
এটা মানে কল্পনার বাইরে, মানে
এটা আমাদের সত্যি কল্পনার বাইরে, মানে কি করছে।
সত্যি
কি করে দাও তো।
আমি আসছি।
আচ্ছা এসো এসো।
জাস্ট দেখো ওকে, ভগবান।
ও গড,
ওর কোনো আনন্দ
আর কি আনন্দে। এ বাবা, রানা ও আর বসছে না, রানা ও আর বসছে না,
বলছি তো, বসছে না,
ও শুরু থেকেই বসছে
ও
এক একটা
না,
জাস্ট, হ্যাঁ।
হাঁটু দিচ্ছে আর একটা পা দিয়ে উঠছে।
ওরে বাবারে, এসো এসো এসো।
এই দেখো, দেখেছো, একটা হাঁটু ঠেকাচ্ছে
ও এ বাপরে বাপরে বাপ, কি করছিস বরফি?
বাঁ দিক। ই মা, এবার আবার পুরো দাঁড়িয়ে, আর হাঁটু ঠেকাচ্ছে না, দেখেছো?
বলছি তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে, একটু একটু দাঁড়া, একটু দাঁড়া।
আর হাঁটু ঠেকাচ্ছে না, এটা হাঁটু ঠেকাবে না, দেখ, এটা হাঁটু ঠেকাবে না, দেখ, এই যে এই যে এই যে,
জানি জানি, দেখতে পাচ্ছি তো, সেটাই তো বলছি, পুরো দাঁড়িয়ে আসছে। এইবার এইবার হাঁটুকের, ই বাবা, এসো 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 এসো, ঘরে যাবো, এসো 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 এসো, চলো ঘরে চলো, এসো এসো, চলো ঘরে চলো, চলো।
এইবার যাবে। ই বাবা, নিয়ে যাবি না তো কি হয়েছে, একাই উঠে চলে আসবে।
এক্স্যাক্টলি, নিয়ে না গেলে কি হয়েছে, চলো ঘরে চলো, চলো চলো চলো
কিছু বলার নেই জাস্ট।
ও
ঘরে চলো। হ্যাঁ মা,
তোর বাবার মাথায় হাত পড়ে আছে।
চলো, এসো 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 এসো
আর কোলে কোলে নিয়ে উঠতে হবে না, ছেড়ে দেবো।
হ্যাঁ সত্যি করে।
এসো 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 ঘরে এসো, কাম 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 ঘরে এসো, কাম কাম।
বাপরে বাপ,
বরফি আজকে একা একা সিঁড়ি দিয়ে উঠে চলে এলো, ভাবা যায়? আমি তো ভাবতেই পারছি না। রানাকে বলছি আমাদেরকে সিরিয়াসলি খুব তাড়াতাড়ি। কি হয়েছে মা? দেখো নিচে হাঁটবে ও, হামাগুড়ি দেবে ও, কিচ্ছু করবে না। ও কাঁদছে, ওকে কোলে তুলে নিয়েছি বলে।
না সিরিয়াসলি ভাবা যায় এটা, মানে আনবিলিভেবল। প্রথমবার একবার ও আটকালো, তারপরে জাস্ট মানে ক্যামেরা ধরে হাঁ করে জাস্ট।
কি করছে?
হ্যাঁ মা, হ্যাঁ মা, তোমার হাত মুছিয়ে দিই আমি, এসো এসো। ভগবান,
চলো আজকে আমরা ওপর থেকে ব্লগ শেষ করছি। সেই ওপরে উঠে এসেছি, তারপর নিচে গেছিলাম, কয়টা জিনিসপত্র নিয়ে আসলাম। আর সে কি
জল খাচ্ছে এখন, এতটা কসরত করে উঠেছে তো, হাঁটু গেড়ে ওঠেনি। মানে অদ্ভুতভাবে শুরুটা হাঁটু গেড়ে উঠছিল, তারপরে দু তিনটে সিঁড়ির পর থেকেই দেখছি শুধু পা ফেলছে, হাঁটুটা আর লাগাচ্ছেই না। আর আজকে প্রথমবার এরম ভাবে সিঁড়ি দিয়ে উঠলো, আর এর আগে সবসময় হাত ধরে উঠেছে, মানে ওকে ধরে তোলা হয়েছে পা দিয়ে, হ্যাঁ হাত দুটো ধরা হয় আর পাটা দিয়ে এগিয়ে গিয়ে ওঠে, কিন্তু এইভাবে যে একা একা ওঠা এটা কোনোদিন করেনি, প্রথমবার।
পেছন থেকে ধরে, হ্যাঁ প্রপারলি।
আমরা সবাই অবাক হয়ে গেছি মানে।
আরও সেরমভাবে মাটিতে যে খুব একটা হামাগুড়ি দিয়েছে সেটাও নয়, আমরা মাটিতে ওকে খুব কম ছেড়েছি।
হ্যাঁ
এনিওয়েজ, মাঝে মধ্যে এরা জাস্ট চমকে দেয় আমাদেরকে।
এটা ভাবনা চিন্তার বাইরে।
আজকে সেরমই একটা ঘটনা ঘটলো,
এটা থেকে এটাই প্রমাণিত যে বড় হয়ে যাচ্ছে, বুঝলে তো।
বড় হয়ে যাচ্ছে সেটাই। চলো আজকে ভিডিওটা এই এই নোটের সাথেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা টাটা করে।
এসে গেছি আমরা কমেন্ট সেকশন নিয়ে গতকালকের ভিডিও, যেটা হচ্ছে কোন ভিডিওটা জানো, সারাদিন শুধু বরফিরই কাণ্ড কারখানা। হ্যাঁ, সারা ভ্লগ জুড়ে শুধু বরফি ছিল।
ইয়েস,
বাট দুঃখের বিষয় হচ্ছে মাত্র চারটে কমেন্ট পড়েছে।
না দুঃখের বিষয় না, অ্যাকচুয়ালি হয়তো সবাই ব্যস্ত, সবাই কমেন্ট করতে পারছো না, বাট যা যেটা এখনকার ট্রেন্ড যেটা আমি দেখছি সেটা হচ্ছে, মানে রাদার আমি একা না, রানাও দেখেছে যে লাস্ট কিছু ব্লগ ধরে আমরা আমার বার্থডে ব্লগটা বাদ দিয়ে মোটামুটি বেশ কয়েকটা ব্লগে অনেক দিন ধরে দেখছি যে কমেন্টস অনেক কম আসছে।
হুম
তো আইদার তোমাদের কমেন্ট সেকশনটা ভালো লাগছে না, অর এলস তোমরা কমেন্ট করতে পারছো না, তো যে কোনো একটা হবে, ইদার ইদার অর।
হুম
তো যাই হোক না কেন, আজকের এই কমেন্ট সেকশনটা আমরা পড়ে আপাতত এখন কিছুদিনের জন্য দেখি যে কেমন কীরকম কী কমেন্ট আসছে, সেই বুঝে আবার কমেন্ট সেকশন আমরা পড়বো, ডেফিনেটলি পড়বো। বাট ওই আর কি, আগে দেখি কি হচ্ছে না হচ্ছে, কেমন চলছে, তারপর আবার আমরা ফিরে আসবো। বাট আজকের এই কমেন্ট সেকশনটা থাকছে, আর এখানে গুনে গুনে চারটে কমেন্ট এসেছে, আমি চারটে কমেন্টই আমরা পড়বো। চলো শুরু করে দিই, নিউয়েস্ট থেকে পড়ি।
করো।
নিউয়েস্ট কমেন্ট হচ্ছে এটা কাকুর আবাসের বাবা লিখেছেন, গুড মর্নিং বরফিকেও গুড মর্নিং, ওর কাণ্ড কারখানা দেখে বেশ ভালো লাগছে, আর লায়লা বোজোকেও খুব ভালো লাগছে। ওদের তিনজনের রইল ওদের তিনজনের জন্য রইল প্রচুর ভালোবাসা, আর তোমাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। তোমাদের মাকে নমস্কার। Thank you so much কাকু, খুব সুন্দর করে লিখেছো, thank you.
hmm thank you so much কাকু।
আর পরের কমেন্টে যাচ্ছি, বিশ্বজিৎ দেব অনেকদিন পর কমেন্ট করছো, মানে কয়েকদিন পর কমেন্ট করছো। লিখছে যে বরফির বেবি স্টেপ দেখে খুব ভালো লাগলো।
Thank you. আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এটাই।
হুম,
তাড়াতাড়ি, আস্তে আস্তে না, তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। সময়টা কিভাবে বেরিয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না সত্যি। তারপরের কমেন্ট, পরের কমেন্ট হচ্ছে মধুমিতাদির।
পরের কমেন্ট। হ্যাঁ
মধুমিতাদি লিখছে, রানা প্রিয়াঙ্কা তোমরা ব্যাঙ্গালোরে বসে কলকাতায় আরসালানের বিরিয়ানি খেতে পারবে এখন। শুধু কলকাতা না, সব স্টেটে বেশ বেস্ট খাবার তোমরা খেতে পারো, যদি ইচ্ছে করে করে বলো জানাবো। হ্যাঁ মধুমিতাদি, আমরা জানি কিভাবে এটা আসে। এটা অনেক দিন হলো, মানে এই এটা শুরু হয়েছে বহুদিন হলো, আমার I think এক বছর প্রায়।
হ্যাঁ, অনেক দিনই হয়েছে। জোম্যাটো লেজেন্ডসের কথা বলছো তুমি নিশ্চয়ই।
হ্যাঁ হয়তো, ইয়েস
হ্যাঁ, সেটা দিয়ে কি বলতো, আমার আরসালানের বিরিয়ানি খাওয়ার ইচ্ছে নেই। ওখান থেকে একটা জিনিস আমার খাওয়ার ইচ্ছে ছিল, আমি কার্টে অ্যাডও করেছিলাম, তারপরে আর আনাইনি, সেটা হচ্ছে কস্তুরির কচু চিংড়ি ভাপা।
ইয়েস।
ব্যাঙ্গালোরে বিরিয়ানি তবুও পাওয়া যায়, কিন্তু ওই জিনিসটা খুবই রেয়ার, না কচু শাক পাওয়া যায়, না সেটা বাড়িতে বানানো যায়। বাট ওই জিনিসটা একবার খুব রেয়ার।
না কচুর শাক পাওয়া যায়, খুব রেয়ার পাওয়া যায়, মানে কয়েকটা জায়গাতেই পাওয়া যায়, আর সেগুলোর দাম এত বেশি হয়, সেই কারণে মনে হয় যেন থাক কচুর শাক আমি কলকাতায় গিয়েই খাবো, সেই কারণেই আর কি।
হ্যাঁ, বা
আর জানি আমরা, হ্যাঁ তুমি যেটা বলতে চেয়েছো বুঝতে পেরেছি।
আশা করছি তুমি এটাই বলতে চেয়েছো।
Thank you so much Madhumita di. পরের,
পরের এবং লাস্ট কমেন্টে চলে যাচ্ছি।
হ্যাঁ তোরা আন্টির,
তোরা আন্টি, আজকে রানাকে ভালো লাগলো, বরফি তো ভালোই হাঁটতে শিখে গেছে, এবার বুঝবে তোমাদের দৌড় করাবে।
ঠিক ঠিক অলরেডি করাচ্ছে ওইটুকুতেই।
হাড়ে হাড়ে বুঝবে, অলরেডি বুঝতে পারছি, আভাস পাচ্ছি সেটার। বাচ্চাদের এই সময়টা খুব ভালো লাগে, কত নতুন করে কিছু শেখে। খুব ভালো থেকো বরফি, আরও অনেক আদর।
Thank you so much তোরা আন্টি।
Thank you Tora aunty.
তোমাদের তোমাদের এই কমেন্টগুলো পড়লে ইচ্ছা করে কমেন্ট সেকশনটা কন্টিনিউ করতে, বাট কি করবো বলো, যদি কম কমেন্ট আসে তোমরাই বলো যে কি করা উচিত আমাদের।
হ্যাঁ, মানে নো হার্ড ফিলিং, যারা কমেন্ট করছো না, যারা ব্যস্ত আছো সেখান থেকে না, জাস্ট একটা স্ট্র্যাটেজিক পয়েন্ট থেকে বলতে পারো যে আমরা কন্টিনিউ করবো কি করবো না, তাই জন্য হয়তো পজ করতে পারি।
এক্স্যাক্টলি।
এনিওয়ে সেটা কোনো মানে হয়তো আজকের ভিডিওতে অনেক কমেন্ট চলে আসলো এবং আমরা পড়তে স্টার্ট করে দিলাম, সেটা হতে পারে। বাট আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে আমরা পজ করছি, তার মানে
বাট এটাও আমরা এটাও আমরা করতে পারি, ধরো যে অনেকে হয়তো একই ধরনের কমেন্ট করেছো, সেটা হয়তো সবার নামগুলো নিয়ে আমরা বললাম যে তোমরা এরকম কমেন্ট করেছো। দেখছি আমরা সেটা দেখছি কিভাবে একটু অন্যরকম কিছু করা যায়।
হ্যাঁ, আর এটার মানে এই নয় যে তোমাদের সাথে আমাদের যে কানেকশন সেটা বন্ধ হয়ে যাচ্ছে, একদমই নয় সেটা।
এক্স্যাক্টলি,
যদি আমরা কমেন্ট সেকশন বন্ধ করি তো চেষ্টা করব, চেষ্টা করব না, ডেফিনেটলি প্রত্যেক কমেন্টের নিচে তোমাদের পার্সোনালি উত্তর দেবো আমাদের হ্যান্ডেল থেকে, আমাদের ইউটিউবের হ্যান্ডেল থেকে।
একদম একদম।
আর যে কানেকশানটা আমাদের তৈরি হয়েছে সেটা কোনোভাবেই আমরা আলগা হতে দেবো না। সেটার জন্য যদি কমেন্ট সেকশন আবার আমাদের রিস্টার্ট করতে হয়, আমরা নিশ্চয়ই রিস্টার্ট করবো।
চলো, আজকে কমেন্ট সেকশন এখানেই শেষ।
আজকে কমেন্ট সেকশন, হ্যাঁ
দেখা হচ্ছে অন্য কোনো কমেন্ট সেকশন, অন্য কোনো ব্লগের অন্য কোনো কমেন্ট সেকশনে কোনো একদিন।
আশা করছি।
ততক্ষণের জন্য টাটা।